নির্বাচন সামনে, আর প্রতিবার নির্বাচনের মতো এবারেও নির্বাচনে ধারাবাহিকভাবে একটা যে বিষয় সামনে আসছে তা হলো আসন সমঝোতা নিয়ে জটিলতা। আসন সমঝোতা নিয়ে প্রথমে জটিলতা হলো হুমায়ুন কবিরের সঙ্গে বৈঠক নিয়ে জটিলতা হলো, কংগ্রেস তারা একলা লড়াইয়ের সিদ্ধান্ত নিলেন। নতুন জটিলতার নাম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। নরেন্দ্র, কি বক্তব্য কি এবারে এই মুহূর্তে দাঁড়িয়ে, মানে কি সমস্যা হচ্ছে?
আমরা তো বামফ্রন্টগতভাবে লড়াইয়ের পক্ষে, আমরা চাই বামপন্থীরা ঐক্যবদ্ধভাবে লড়াই করুক। এখন যদি কারোর মনে হয় কাউকে নিয়ে এসে শক্তি বাড়াতে পারবে, তারা বাড়াক, আমাদের কোনো আপত্তি নেই, তারা তাদের মতো করুক। কিন্তু বামফ্রন্টে আমাদের পরিষ্কার কথা, ফরওয়ার্ড ব্লক বামফ্রন্টের যে আসনতে লড়তো সেখানে বামফ্রন্টগতভাবেই লড়াই করবে।
তারা তাদের মতো করে লড়ুক, মানে তারা কারা?
যদি কেউ মনে করে আইএসএফ শক্তিশালী, আইএসএফ এলে ভোট ভ্যালু অ্যাড হবে, ভোট বাড়বে, আমি বাধা দেবো কেন? বামপন্থীদের কেউ যদি মনে করে আইএসএফ এলে বা অন্য কেউ এলে তাদের শক্তি বাড়বে, ভোট বাড়বে আমাদের, তা আসুক না। কিন্তু আমরা আমাদের কে যে মনে করবে, যে মনে করবে যে আইএসএফ বা অন্যান্য এই ধরনের সংগঠনগুলো এলে বামপন্থীদের ভোট বাড়বে, যারা যারা মনে করবে তারা এসব জোটকে নেবে, আমাদের আপত্তি নেই, তারা করুক।
তারা বা যদি কেউটা কারা নরেন্দ্র?
আমরা বলেছিলাম এই কারণে যে পশ্চিমবঙ্গে মানুষ চাইছে বামফ্রন্ট ঐক্যবদ্ধভাবে লড়ুক। পশ্চিমবঙ্গ মানুষ অন্যান্য সংগঠন থেকে ভোট দেয়নি তো, বামপন্থীদের বিশ্বাস করে, বামপন্থীদের ওপর ভরসা করে। এবং এই বামফ্রন্ট সিপিএম লিডেড বামফ্রন্ট, এ তো অস্বীকার করার নেই। সেই বামফ্রন্ট লড়াই করুক পশ্চিমবঙ্গে, এটা পশ্চিমবঙ্গের বামপন্থীরাও চায়। আমরা যদি এর তার সঙ্গে জোট করতে চাই তখন ভোটের প্রশ্নে অনেক মানুষের সংশয় তৈরি হয়।
মানে আপনি মনে করছেন যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাথে যদি সত্যি এই মুহূর্তে আসন সমঝোতাটা চূড়ান্ত হয় তাহলে সংশয়টা আরো বাড়বে?
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলবো, আমি খালি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কথা বলছি না, আমি টাইটেল বলছি।
এর আগে কংগ্রেসকে নিয়েও আপনি বলেছেন,
আমি বলছি আগে কংগ্রেসকে নিয়ে আমি বলেছি, আমি সব ধারাবাহিকভাবে বলছি যে আমরা নিজেদেরকে দুর্বল অনেকে মনে করছি যে আমাদের ভোটের জায়গাটা দুর্বল। ভোট অনেক বামপন্থী দলগুলোর মধ্যে কেউ শক্তিশালী, কেউ দুর্বল, কেউ আরও দুর্বল, কেউ মাঝারি দুর্বল, এরকম আছে, অস্বীকার করার তো জায়গা নেই। কিন্তু দায়িত্ব হচ্ছে সমস্ত জিনিসটা লিড দেবে যারা বামফ্রন্টের মূল শক্তি, তাদের দায়িত্ব যে বামপন্থীদের ঐক্যবদ্ধ করা, এবং বামপন্থীরা ঐক্যবদ্ধ হলে পশ্চিমবঙ্গের মানুষ বামফ্রন্টের পাশে থাকবে।
সেটা কি সিপিআইএম এর মূল দায়িত্ব বলে?
মূল দায়িত্ব সিপিএমের। সিপিএমের দায়িত্ব পশ্চিমবঙ্গে বামপন্থী গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ মানুষকে ঐক্যবদ্ধ করার নেতৃত্ব দেওয়ার মূল দায়িত্ব, মানে সবটাই তাদের নয়। যেখানে ফরওয়ার্ড ব্লক আছে, যেখানে সিপিআই আছে, কোথাও আরএসপি আছে, ম্যাক্সিমাম জায়গাতে সিপিএমও আছে। তাদের সকলে মিলিতভাবে চেষ্টা করতে হবে যে বামপন্থীদের ঐক্যটাকে সুদৃঢ় করে এই বিজেপি, তৃণমূল এদের বিরুদ্ধে একটা বৃহত্তর লড়াই।
সিপিআইএম এর দিক থেকে সেই জায়গায় কি মনে হচ্ছে কোনো বিচ্যুতি বা কোনো সমস্যা হচ্ছে?
না, আমি মনে আমার হতো হয়নি, আমার সংশয় হচ্ছে যে কেন এইসব বামফ্রন্টের বাইরে শরিকদের দিকে আমাদের হাত বাড়াতে হচ্ছে, এতে কোনো লাভ হয় না। আমরা কংগ্রেসকে তো এনেছিলাম না,
মানে নেতৃত্বের কারোর কারোর মনে কারোর কারোর ভূমিকা নিয়ে কি প্রশ্ন ফেলেছেন?
না না, ব্যক্তি ভূমিকার কোনো ব্যাপার নেই। পার্টি না বললে কোনো লোক ব্যক্তিগতভাবে উদ্যোগ নিতে পারে না। পার্টির নির্দেশ থাকে, সেই দলগুলোকে ভাবতে হবে। এর আগে তো আমরা কংগ্রেসের সঙ্গে জোট করেছিলাম, সেই সময় তো ফরওয়ার্ড ব্লক আপত্তি করেছিল। পরে দেখা গেল যে আমরা বামপন্থীরা কমিটেড, কংগ্রেসকে ভোট দিলাম, কিন্তু বামপন্থীদের ভোট কংগ্রেস দিল না, ওই জন্য আমরা শূন্য বিধানসভা।
নরেন্দ্র, গতকাল আপনার সঙ্গে আমার কথা হচ্ছিল, আপনি তখন বলছিলেন একটা রাহু গেছে আর একটা রাহু এখনো রয়েছে, এই রাহুটাকে
একটা রাহু গেছে মানে, একটা রাহু বলতে আমি তাহলে বোঝাতে চেয়েছি কংগ্রেস গেছে, আর একটা ঢুকেছে আর একটা এখন আইএসএফ।
আর একটা রাহু, রাহু
মানে এটা ওইভাবে কাউকে কটাক্ষ করা রাজনৈতিক ভাষা নয়, এটা বোঝার জন্য বলা হয়েছে। অ্যাকচুয়াল কংগ্রেস আসার পর বামপন্থী ঐক্য দুর্বল হয়েছে, অনেক আসনে বামফ্রন্টের কংগ্রেস নিয়ে নিয়েছে, সিপিএমের কর্মীরাও ক্ষুব্ধ হয়েছে, সিপিএমের অনেক গুরুত্বপূর্ণ আসন কংগ্রেসকে ছেড়েছে, সিপিএমও ছেড়েছে, কিন্তু কর্মীদের ক্ষোভ তৈরি হয়েছে। তো আমি আবারও বলি, কখনোই বামপন্থী ভোট যদি বলাতে হয় বামফ্রন্ট কংগ্রেসকে ভোট দিতে হবে, বামপন্থী কর্মী নেতারা কংগ্রেসকে ভোট দেবে। এই ব্যবস্থাটা বামপন্থীদের মধ্যে আছে, কালচারটা। কিন্তু কংগ্রেস, হ্যাঁ ডিসিপ্লিনটা আছে, কিন্তু কংগ্রেস কখনোই এই ডিসিপ্লিনের জায়গায় নেই।
ডিসিপ্লিনের কথা,
কংগ্রেস যদি মনে করে কংগ্রেসের বিরুদ্ধে সিপিএম দাঁড়িয়েছে বা কংগ্রেসের সিটটা সিপিএমকে ছেড়েছে বা ফরওয়ার্ড ব্লককে ছেড়েছে, সেখানে কংগ্রেস কর্মীদের ভোট, সমর্থকদের ভোট ট্রান্সফার হবে না।
তো এই ডিসিপ্লিনটা
তারা তাদের কাছের লোক মনে করবে তৃণমূলকে। কিন্তু আমি বলছি এখনো
কিন্তু তারা তো একলা লড়ছে, তাহলে তো এখন
বলছি, গতবারের প্রশ্ন তুললেন তো, গতবারেরটা বলছি, গতবার তাই ফলাফল খারাপ।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মধ্যে সেই ডিসিপ্লিনটা হবে বলে মনে করেন, বা হুমায়ুন কবিরের দলের মধ্যে?
এখনো তো ইন্ডিয়ান হুমায়ুন কবির তো কোনো প্রশ্নই নেই। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে প্রশ্ন এসছে এখনও সেটা পরীক্ষা হয়নি। যেটা পরীক্ষা হয়নি সেটা নিয়ে আমি কোনো কথা বলবো না, কিন্তু আমি এটা বলবো যে পশ্চিমবঙ্গের মানুষ চাইছে বামপন্থীরা ঐক্যবদ্ধ হয়ে লড়ুক, বামফ্রন্ট লড়ুক।
আর হুমায়ুন কবিরের
আমাদের কি আছে অসুবিধা আছে বামফ্রন্ট?
গতকাল তাহলে কি এই আপনার যে এই মানে একটা সিম্পল মেসেজ আপনি যেটা বলছেন, এটা বোঝাতে পারেননি? মানে কোথাও কোনো কনফিউশন ক্রিয়েট হলো?
আবার বলবো, কথা বলবো, আবার বৈঠক আছে, রোববার কথা হবে, কোনো অসুবিধা নেই।
মানে বৈঠকে হঠাৎ করে এরকম সুর কাটলো কেন?
সুর কাটার ব্যাপার নেই তো, মত পার্থক্য তো থাকবেই। বামফ্রন্ট তো বিভিন্ন দলের সমন্বয়, প্রত্যেকেরই একটা করে মত আছে, সুর কাটার ব্যাপার নেই। বাম ইউনিটি কেউ যদি মনে কর, না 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 না, কথা কাটাকাটি হতে পারে, উত্তপ্ত বাক্য বিনিময় হতে পারে, কিন্তু আমাদের মূল জায়গাটা তো এক জায়গায় বাধা আছে।
মোহাম্মদ সেলিমের সাথে আপনার কথা কাটাকাটি হলো, আপনি বেরিয়ে এলেন,
We are left front, we are left. আমাদের এই ঐক্য ধারাবাহিক আন্দোলনের মধ্যে গড়ে উঠেছে। আমার আগে যারা নেতা ছিল,
কি কথা এত রেগে গেলেন কি কথা?
না না না, ওই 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 কথা আলোচনার মধ্যে আমি যাব না। আমি খালি এটাই বলবো, এই বামফ্রন্ট একটা ধারাবাহিক পদ্ধতি প্রক্রিয়ার মধ্যে দিয়ে এসছে। আমার একার ব্যক্তিগত অধিকার নেই বা ক্ষমতাও নেই এই লেফট ইউনিটিকে ব্রেক করার, বা ফরওয়ার্ড ব্লকেরও নেই।
তো সেটা কি মনে হচ্ছে যে মোহাম্মদ সেলিম সেই চেষ্টা করছে?
ফরওয়ার্ড ব্লক এবং আমরা সকলেই লেফট একটা ফ্রন্টের একটা অন্যতম অংশ।
কিন্তু নরেন্দ্র, এটাও তো সত্যি যে আপনি রেগে গিয়েছিলেন, আপনি মিটিং থেকে বেরিয়ে আসেন, তো পরিস্থিতি কি কন্ট্রোলে ছিল না?
না, পরিস্থিতি কন্ট্রোলের বাইরে গেছে বলেই তো পরিস্থিতি এটা তৈরি হয়েছে। তবে আমাদের ব্যক্তিগত দলের মত একটা আছে, আবার সিপিএমেরও একটা মত আছে, আরএসপিরও একটা মত আছে, সিপিআইয়ের একটা মত। এই সব মতের সমন্বয় করি তো বামফ্রন্ট। সেক্ষেত্রে আমাদের কাউকে এগোতে হয়, কাউকে পেছোতে হয়, সেটা হবে, আলোচনা হবে। লেফট ইউনিটি ব্রেক করে কেউ কোথাও যাবে না।
তারপর গতকালের পর কি আর কোনো কথা হয়েছে বা আপনি গেছিলেন
কথাবার্তা চলছে, কথাবার্তা হচ্ছে। না না, যাওয়ার ব্যাপার এখন তো আর যেতে হয় না, বসে বসেই তো কথা বলা যায়।
ফোনে কথা বলেছেন,
সব রকম কথা হয়, সবার সাথেই হয়, সবার সাথেই কথা হয়েছে, আবার বসা হবে, আলোচনা হবে। লেফট ইউনিটি ভাঙার দায় কেউ নেবে না।
মানে আপনার মাথা ঠান্ডা হয়ে গেছে?
আমার মাথা গরম হয়নি কখনো, মাথা যে ঠান্ডা হবে, গরমই হয়নি। বিমানদা আমাদের সদ্য নেয়, তার সঙ্গে মাথা গরম করা যায়?
না, কিন্তু গতকাল মোহাম্মদ সেলিমের সঙ্গেই আপনার মূলত কথা কাটাকাটি বা সমস্তটা হয়েছিল, সেই জায়গায় দাঁড়িয়ে সেই পরিস্থিতিটা কি কন্ট্রোলে আনতে পেরেছেন?
একটা পরিস্থিতি মানুষকে বিরক্ত বোধ থেকে একটা পরিস্থিতিতে একরকম কথা হয়। পরিস্থিতি যখন স্বাভাবিক হয়, আমার তো ব্যক্তিগত বিষয় নয় বা সেলিম সাহেবের ব্যক্তিগত বিষয় নয়, সার্বিক পশ্চিমবঙ্গের রাজনীতিতে আজকের যে সংকট, সেই সংকটে বিজেপি তৃণমূলকে পরাস্ত করেই একটা বাম শক্তি বা গণতান্ত্রিক শক্তি বা একটা ধর্মনিরপেক্ষ শক্তি গড়ে তোলা দরকার। সেই জায়গায় আমরা আমাদের মধ্যে কোনো মতপার্থক্য নেই।
হুমায়ুন কবিরের দলের সঙ্গে যদি সত্যি সত্যি কিছু হয় বা মোহাম্মদ সেলিমের এই বৈঠক, এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
এখনও তো বৈঠক চলছে, আলোচনা করব, মোহাম্মদ সেলিমের সঙ্গেও আলোচনা করব, সে বামফ্রন্টের অন্যতম শরিক।
না, আপনারা মেনে নেবেন?
আগে আলোচনা করি, আমাদের বক্তব্যটা বলি, আমাদের যুক্তিটা যদি সে মনে করে এটা যুক্তিসঙ্গত আলোচনা হলে একটা সিদ্ধান্ত জায়গায় যাবে, না গেলে তখন কি করব আগে সেটা বলা যায় না তো। আগে দেখি, আলোচনা করতে কি অসুবিধা আছে, আলোচনা করতে হবে। বামফ্রন্ট তো একটা আমি আর সেলিম সাহেব তৈরি করিনি, বামফ্রন্ট একটা ধারাবাহিক প্রক্রিয়ার মধ্যে দীর্ঘদিন ধরে তৈরি হয়েছে। ন্যাচারালি এই বামফ্রন্ট ভাঙার দায় কেউ নেবে না, আবার বামফ্রন্টের মধ্যে কোনো দুর্বলতা নিয়ে বামফ্রন্ট চলবে সেটাও দায় কেউ নেবে না।
কংগ্রেসের এই একলা লড়াইয়ের সিদ্ধান্তে আপনি খুশি হয়েছেন?
সবাইকে খুশি অখুশির বিষয় নয়।
না, মানে সাপে বর হলো বলে মনে হয়।
কংগ্রেস একবার আমাদের সঙ্গে এলো, একবার কংগ্রেস এখন বলছে একলা চলবে, এরপরে হয়তো দেখা যাবে কংগ্রেস তৃণমূলের সঙ্গে জোট করে চলছে, পরে দেখা যাবে।
নরেন চট্টোপাধ্যায় তিনি বলছেন যে গতকালের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি গতকালই মিটে গিয়েছেন এবং তাদের মধ্যে আবারও বৈঠক হবে, আসন সমঝোতা নিয়ে বৈঠক চলছে। কিন্তু তিনি এটাও মনে করিয়ে দিচ্ছেন যে বামফ্রন্ট কারোর ব্যক্তিগত সম্পত্তি নয়, কারোর ব্যক্তিগত ইচ্ছাতেও তৈরি হয়নি। মানুষ চাইছে বামপন্থীরাই একজোট হয়ে এবার নির্বাচনে প্রার্থী দিক। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় জয়ন্তের সঙ্গে মৌমিতা চক্রবর্তী, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।